হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ক্যাটালগের খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ফ্লোরিড ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডার করবেন অবশ্যই আমাদের এই নাম্বারগুলোতে আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এগুলো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আপনার দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বার আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা ডিজাইন এগুলো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই ক্যাটালগের এই ডিজাইনটা আপনাদের ওপেন করে দেখাবো। দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা ডিজাইন হবে। ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন। দেখেন মাল্টি কালার প্রিন্ট করা থাকবে। দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা, লেমন শেডের একটা প্রিন্ট করা। দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস, দেখেন খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার 2025 সালের ঈদ স্পেশাল ধামাকা কালেকশন। এটা দেখেন গলাটা দেখেন, গলার নেকটা দেখেন খুবই চমৎকার এবং খুবই নিখুঁতভাবে একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এগুলো আপনার খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স হবে। দেখেন সিকোয়েন্সের কাজ করা, এগুলো আপনার হাতে বাজবে না, এগুলো আপনার স্কিনে কোনো সমস্যা হবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক পোর্শনটাও খুবই দারুণ একটা প্রিন্ট করা এবং অস্থির একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এগুলো প্রাইসগুলো একেবারে আপনাদের হাতের নাগালে, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আর এটার হচ্ছে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই ড্রেসটার হচ্ছে আপনার সালোয়ারে হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে। সালোয়ারে আপনার খুবই সুন্দর একটা চিকেন কারি বোরিং এর কাজ করা, দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি। আর এই কাজের ফিনিশিং গুলো দেখেন কতটা ইউনিক একটা কাজ করা থাকবে, চিকেন কারি বোরিং এর কাজ করা সালোয়ারে। আর এটার দোপাট্টাটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা মাল্টি কালার প্রিন্ট করা থাকবে এবং খুবই সুন্দর দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখতে পারতেছেন খুবই সুন্দর এবং দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কতটা চমৎকার একটা দোপাট্টা। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে। যারা কটন লাভার আছেন, যারা বেশিরভাগ আপনার কটন ড্রেস পরে কমফোর্টেবল, তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এগুলো আপনার ঘরে বাইরে যে কোনো জায়গায় এগুলো আপনার পরিধান করতে পারবেন। আর এই কালারটা দেখেন মাশাআল্লাহ, এই কালারটা অনেক চমৎকার, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার হোয়াইটের সাথে ব্লু কালার কম্বিনেশনটা কতটা দারুণ দেখাচ্ছে এবং কতটা ইউনিক। গলাটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে আপনার গলার নেকটা কতটা অস্থিরভাবে একটা গর্জিয়াস কাজ করা। পুরো বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি কতটা নিখুঁতভাবে একটা আপনার খুবই সুন্দর একটা এমব্রয়ডারি বোরিং এর কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। জামা লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে আপনার হোয়াইট কালার ভিতরে, আর সালোয়ারটাও আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে। এগুলো আপনার রিজনেবল প্রাইজে দিয়ে দিব, একেবারে ঈদ ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন অনলি 1850 টাকায়। অনলি 1850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার দোপাট্টাটা দেখেন, হোয়াইট কালারের দোপাট্টাটা আপনার কিন্তু খুবই দারুণ একটা প্রিন্ট করা, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা, দেখতেই পারতেছেন খুবই সুন্দর। আর এগুলোর প্রাইসগুলো ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি অনলি 1850 টাকায়। অনলি 1850 টাকায় আপনার অথেন্টিক পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির এগুলো আপনার পারচেস করতে পারবেন। আর এটা দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই আপনার খুবই সুন্দর এবং খুবই ইউনিক। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে এবং অল ওভার বডিতে কাজ করা থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, খুবই আনকমন একটা কালেকশন। আর যে আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো দেখেন। আর এটা দোপাট্টাটাও আপনার খুবই কিউট একটা প্রিন্ট করা থাকবে, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন। এবং ওনার দুই পাশে হচ্ছে আপনার খুবই সুন্দরভাবে একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।